গগনে ভুবনে যাবতীয় উপাসনা, আরাধনা, স্তুতি, বন্দনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যই। ধরছে না এটা, এটা আরও কাছে। দরুদ ও সালাম বর্ষিত হোক প্রাণপ্রিয় নবী, বিশ্ব মানবতার মুক্তির দিশারি, বিশ্ব মানবের শিক্ষক, পথ ও প্রদর্শক নবী আহমদ, নবী মুহাম্মদ, নবী মুজতবা, নবী মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই, আল্লাহুম্মা আমিন। সুপ্রিয় শ্রোতামণ্ডলী, একটা নির্দিষ্ট বিষয় সম্পর্কে বলতে বলা হয়েছে, যে বিষয়টা সম্পর্কে একটু আলোচনা করবেন, আর সেই বিষয়টাকে সামনে রেখেই, মাথাতে রেখেই গ্রন্থমুকুট আল কোরআন হতে 67 নম্বর সূরা 15 নম্বর আয়াতটা তেলাওয়াত করেছি। আয়াতটার সরল অনুবাদ হচ্ছে, অর্থ হচ্ছে, বলা হলো আয়াতটাতে হুয়াল্লাযী, আল্লাহ হচ্ছেন এমন এক জাত, এমন এক সত্তা, যা আলা, যিনি তৈরি করেছেন, বানিয়েছেন, সৃষ্টি করেছেন, লাকুম, তোমাদের জন্য, মানুষের জন্য। কি বানিয়েছেন? আল আরজা, পুরো পৃথিবীকে বানিয়েছেন। কেমনভাবে বানিয়েছেন? পরবর্তী টুকরোতে বলা হলো জালুলান। জালুল মানে এর যেগুলো মোটা মোটা আমাদের তাফসিরের গ্রন্থ, জালালাইন বলি, ইবনে কাসির বলি আমরা, তো এগুলোতে এর অর্থ দেওয়া আছে, দেওয়া থাকে আই সাহলাতান লিল আমালি মুনাসাবাতান ওয়া মুওয়াফাকাতান লিল আমালি লিল মাশি, অর্থাৎ এই পৃথিবীকে জালুল করা হয়েছে মানুষের বিচরণের, ট্রাভেলের, এক জায়গা থেকে অন্য জায়গা যাওয়ার উপযোগী করা হয়েছে, অ্যাপ্রোপ্রিয়েট করা হয়েছে, যাতে করে মানুষের চলতে কষ্ট না হয়। এই পৃথিবীতে আল্লাহ তাআলা মানুষের জন্য যে রিজিকের ব্যবস্থা করেছেন, যে জীবিকা নির্বাহের ব্যবস্থা করেছেন, যাতে করে সেটাকে খুঁজতে, অন্বেষণ করতে মানুষের অসুবিধা না হয়। খুব যদি নরম হতো মানুষ ঢুকে যেত, চলাফেরা করতে পারতো না। যদি খুব বেশি শক্ত হতো তাতেও মানুষের অসুবিধা হতো, চাষাবাদ করতে পারতো না। তো ব্যালেন্স রেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীকে, আরজকে কী করেছেন? জালুল করেছেন। তারপরে বললেন, জালুল কেন করেছি জানো? কুলু ফিহা, কুলু মিনহা, সেখান থেকে তোমরা জীবিকা নির্বাহ করবে, সেখান থেকে তোমাদের জন্য যে খাদ্য, যে রিজিক আমি পৃথিবীতে রেখেছি যাতে করে তোমরা সেটাকে হাসিল করতে পারো, নিতে পারো, এই জন্যই পৃথিবীকে আমি জালুল করেছি। তবে হ্যাঁ, একটা কথা মাথায় রাখবে, এই পৃথিবীতে তুমি তোমার রিজিক খুঁজতে গিয়ে, জীবিকা নির্বাহ করতে গিয়ে মাথা থেকে একটা কথা ভুলে গেলে চলবে না, সেটা হচ্ছে যে আমি বলগাহীনভাবে, লাগামহীনভাবে যেমন মন চাইলো বা মনের প্রবৃত্তির পূজারী হয়ে মন যা চাইবে মনের মতো করে জীবিকা নির্বাহ করব, উপার্জন করব, ইনকাম করব, ব্যবসা করব, চাষাবাদ করব, না, চলবে না। যদি তুমি এরকম করো, সাবধান, সচেতন। ওয়া ইলাইহিন নুশুর, একটা সময় এমন আসবে তোমাকে কিন্তু প্রত্যাবর্তিত হতে হবে, আল্লাহর কাছে জবাবদিহি হতে হবে। একটু আগে শুনছিলাম কিয়ামতের দিনে লা তাজুলু কদামা ইবনে আদম, কোনো আদম সন্তানরা তার পা এক বিন্দু নড়াতে পারবে না যতক্ষণ পর্যন্ত তাকে পাঁচটা প্রশ্ন না করা হচ্ছে। প্রত্যেকটা প্রশ্নের মান হবে 20 নম্বর করে। 100 নম্বরের প্রশ্ন যদি ধরে নিই, সেখানে আপনার 20 নম্বরের কোশ্চেন থাকবে, প্রশ্ন থাকবে এই সম্পদ সম্পর্কে, আপনার রিজিক সম্পর্কে, মিন আইন ইকতাসাবা, কোত্থেকে উপার্জন করেছো, সোর্স অফ ইনকামটা কি, ওয়াইন আনফাকা, এবং তুমি কোথায় ব্যয় করেছো, নিয়ে এসছো কোত্থেকে, এসছে কোত্থেকে, আর ব্যয় কোথায় করলেন। এই দুটো কোশ্চেন কিন্তু আপনাকে করা হবে। এই দুটো প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত ক্ষমতা নাই এক পা আমরা ওখান থেকে সরাতে পারবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা ছোট্ট আয়াতে বেশ কয়েকটা জিনিস বলে দিলেন আমাদেরকে এই জীবনে বাঁচার জন্য উপকরণ হিসাবে। ব্যবসার প্রতি উৎসাহ করা হলো, বলা হলো তোমরা ব্যবসার জন্য বাড়িতে বসে থাকলে চলবে না, ব্যবসা নয় জীবিকা নির্বাহের জন্য বাড়িতে বসে থাকলে চলবে না, বাড়ির বাইরে যাও, জীবিকা নির্বাহ করো। এই জমিনে তোমাদের জন্য আমি রিজিকের ব্যবস্থা করে রেখেছি, সেটাকে অন্বেষণ করো, চেষ্টা করো, খুঁজো। আর হারামভাবে নয়, হালালভাবে তোমাদের জন্য যে রিজিকের ব্যবস্থা করে রেখেছি। জীবিকা নির্বাহের এই পৃথিবীতে আমরা চলার পথে যে সমস্ত উপকরণ মাধ্যমগুলো দেখি তা প্রধানত চার প্রকারের। অনেক হতে পারে, তার অনেক ভাগ হতে পারে, শাখা প্রশাখা হতে পারে, প্রধানত চারটা। একটা হচ্ছে আমরা অনেক ক্ষেত্রে দেখে থাকি আমাদের জীবিকা নির্বাহ হয় চাষাবাদের মাধ্যমে। কেউ কেউ জীবিকা নির্বাহ করে থাকেন, নিজের রিজিকের ব্যবস্থা করে থাকেন চাকরি বাকরির মাধ্যমে, কেউ তো ব্যবসা বাণিজ্যের মাধ্যমে, কেউ শিল্পের মাধ্যমে। এর আরও অনেক ভাগ হতে পারে, প্রধানত চারটা। এই চারটার মধ্যে কোনটা সবচাইতে উত্তম, এটাও একটা সাবজেক্ট, একটা বিষয়। কেউ কেউ বলেছেন ব্যবসা সবচাইতে বেশি উত্তম। যেমন ইমাম শাফিঈ ইনি বলতেন যে ব্যবসাটা সবচাইতে বেশি উত্তম, উনি ওনাকে বেশি, ওইটাকে বেশি প্রাধান্য দিতেন। ইমাম গাজ্জালি উনি চাষাবাদকে, চাষবাস করাকে তিনি বেশি উত্তম বলতেন। যাই হোক, সেটা নিজের জায়গাতে একটা বিষয়। তবে হ্যাঁ, এই চারটার মধ্যে সবচাইতে যেটা গুরুত্বপূর্ণ বিষয়, যেটার সঙ্গে মানুষ সকলেই আমরা ওতপ্রোতভাবে জড়িত, যেটাকে ছাড়া আমরা কেউ চলতে পারবো না, সে গরিব ধনী সকলেই প্রতিনিয়ত আমরা যে জিনিসটার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত সেটা হচ্ছে ব্যবসা বাণিজ্য। আর এটা হচ্ছে চারটার মধ্যে বেশি গুরুত্বপূর্ণ। কোন দিক দিয়ে? এই জন্যে অন্য বিষয়গুলোতে যতটা স্বাচ্ছন্দ্যতা আছে তার চাইতে কিন্তু বেশি আছে এই ব্যবসা বাণিজ্যে, মুনাফাও বেশি আছে। আর আপনি কোরআন খুলে দেখুন, কোরআনে ব্যবসার জন্য একাধিক শব্দ ব্যবহার করা হয়েছে, শুধুমাত্র যে একটা শব্দ তা নয়। ব্যবসার জন্য কোরআনে আমরা যে সমস্ত শব্দগুলো পাই, একটা পাই তিজারা, একটা পাই ফজল, কোথাও কোথাও তো ব্যবসার জন্য ইশতিরা শব্দ ব্যবহার করা হয়েছে। ব্যবসার জন্য কোরআনে শব্দ ব্যবহার করা হয়েছে বাইর, ব্যবসার জন্য কোরআনে শব্দ ব্যবহার করা হয়েছে ইবতেগা। এরকমভাবে 4-5টা শব্দ কিন্তু আমরা কোরআনে পেয়ে যাই। আর কোরআনে এই ব্যবসাকে বেশ কিছু জায়গাতে ইসলামের একটা গুরুত্বপূর্ণ ইবাদা জাকাত, সেই জাকাতের পাশাপাশি সলাত, গুরুত্বপূর্ণ ইবাদত সলাত, আর সেই সলাতের পাশাপাশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যবসার কথা উল্লেখ করেছেন। সেটা জাকাত, আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, যাকাত, যাকাত। আর এই জাকাতটার সম্পর্কটা ব্যবসা বাণিজ্যের সঙ্গেই, যদিও চাষবাসের সঙ্গেও আছে, তো বেশিরভাগটাই কিন্তু আমরা এর সম্পর্কটা ব্যবসা বাণিজ্যের সঙ্গে দেখতে পাই। অতএব এখান থেকে বুঝতে পারলাম যে এই ব্যবসাটা কতটাও বেশি গুরুত্বপূর্ণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামাজের পাশাপাশি সলাতের পাশাপাশি এর কথা উল্লেখ করেছেন। আর আমালে সালেহ, ভালো কর্ম নির্ভর করছে অনেকটা আপনার ব্যবসা বাণিজ্যের উপরে, আপনার খাদ্যের উপরে, রিজকের উপরে। তো যাই হোক, এই ব্যবসা বাণিজ্যটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আর যে কারণেই আমাদের যতগুলো হাদিসের বই আছে, যেটাকে কুতুবে সিত্তা বলা হয়, বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, আবু দাউদ, যেগুলো আমরা জানি মোটামুটি ধরনের, প্রত্যেকটা হাদিসের বইয়ে একটা চ্যাপ্টার, একটা কিতাব, একটা অধ্যায় এমন থাকে যেখানে কিতাবুল বুয়ু, অর্থাৎ ব্যবসা বাণিজ্যের বাব নামে, অধ্যায় নামে একটা অধ্যায় নির্ণয় করা হয়। আর যেখানে ব্যবসা বাণিজ্যের রীতি নীতি, রুলস কেমন হওয়া দরকার, সে সমস্ত বিষয়গুলো সেখানে উল্লেখ থাকে প্রত্যেকটা হাদিসের বইয়ে। এমন কোনো হাদিসের বই মোটামুটি যেগুলো আপনারা পাবেন না যেখানে এই বিষয়টা নেই। এখান থেকে বুঝতে পারলাম যে ব্যবসা বাণিজ্যটা কতটা গুরুত্বপূর্ণ বিষয়। এছাড়াও যেগুলো বড় বড় নবীরা ছিলেন, যাদের কথা আমরা সকলেই বড় নবী, আমি যেটা বলতে চাইছি যেগুলো আমরা প্রসিদ্ধ নবী, যেনাদেরকে আমরা চিনি জানি, যাদের নাম আমরা 1 লক্ষেরও বেশি নবী, কিন্তু তারপরে যেনাদের নাম আমরা জানি তাদের মধ্যে বেশিরভাগ নবীরাই, অনেক নবীরাই তেনারা ব্যবসায়িক ছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও ব্যবসাকে পছন্দ করতেন। এছাড়াও সাহাবাদের মধ্যেও যে জিনিসটার নেকটা বেশি ছিল, যার খিদেটা বেশি ছিল, চাহিদা বেশি ছিল, সেটা হচ্ছে ব্যবসা বাণিজ্য।
আব্দুর রহমান বিন আউফ মক্কা থেকে মদিনায় আসলেন, কিচ্ছু নেই, নিঃস্ব অবস্থায়। এখানে এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সাহাবার সঙ্গে, একটা মহাজির সঙ্গে, একটা আনসারির সঙ্গে, মদিনার একটা লোকের সঙ্গে ভ্রাতৃত্বের বন্ধন আবদ্ধ করে দিলেন, মুআখাত করালেন, ব্রাদারহুড তৈরি হলো এখানে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভ্রাতৃত্বের স্থাপন করার পরেও যখন সাদ বিন রাবি আব্দুর রহমান বিন আউফকে বললেন যে আমি আমার অর্ধেক সম্পত্তি তোমাকে আমি দিয়ে দিচ্ছি, তুমি নিয়ে নাও। আব্দুর রহমান বিন আউফ বলেন প্রয়োজন নেই, দুল্লুনি আলা সুক, তুমি আমাকে বাজার দেখিয়ে দাও, আমি ব্যবসা করতে চাই। একটা দিনার দিলেন, সে এক দিনার দিয়ে তিনি ব্যবসা বাণিজ্য শুরু করলেন। আর সে এক দিনার দিয়ে ব্যবসা বাণিজ্য করতে করতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত বেশি বরকত দান করেছিলেন, এত বেশি বরকত দান করেছিলেন, বাসরা পর্যন্ত তিনার কাফেলা যেত, উট যেত, আর শেষ পর্যন্ত দেখা যেত না সেই উটের কত বেশি সংখ্যা ছিল। এত বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনাকে বরকত দান করেছিলেন। তো সাহাবারাও ব্যবসা বাণিজ্য করতেন, ব্যবসা বাণিজ্যকে পছন্দ করতেন। তো এই সমস্ত আলোচনা দ্বারা আমরা বুঝতে পারছি ব্যবসাটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তবে আর এছাড়াও আপনি দেখুন, আরব বাদ দিয়ে যে সমস্ত জায়গাতে ইসলাম পৌঁছিয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের সময় একটা ভাষণ দিয়েছিলেন, আর সেই ভাষণে একটা কথা বলেছিলেন, ফাল্লিবাল্লিগি শাহিদিল গায়ব, হে উপস্থিত ব্যক্তিরা, যারা এখানে উপস্থিত আছো, আজকে যিনি যে ভাষণটা আমি দিলাম সেটা অনুপস্থিতদের কাছে পৌঁছে দাও। আচ্ছা, সাহাবারা অনুপস্থিত বলতে কাদেরকে বুঝেছিলেন? যে সমস্ত লোকরা মক্কা থেকে আসতে পারেননি, মদিনা থেকে আসতে পারেননি এখনও পর্যন্ত, কোনো কারণে থেকে গেছেন, কি সাহাবারা উপস্থিত ব্যক্তিরা অনুপস্থিত বলতে তাদেরকে বুঝেছিলেন? না। যদি তাই হতো, যারা উপস্থিত হতে পারেননি তাই যদি হতো, তাহলে যে সমস্ত লোকরা উপস্থিত হয়েছিলেন তাদের সংখ্যা কম বেশি 1 লক্ষ। তাহলে মক্কা মদিনার টোটাল মিলিয়ে 1 লক্ষ লোকের কমপক্ষে কবর পাওয়া যাওয়া দরকার। কিন্তু যখন কবর গণনা করা হয় ওই 10 থেকে 12 হাজার, 15 হাজার সাহাবার কবর পাওয়া যায়, 20,000ই ধরে নিলাম। তো 20,000 সাহাবার কবর পাওয়া গেল, বাকি 80,000 কোথায় গেলেন? বাকি 80,000 গায়েব বলতে, অনুপস্থিত বলতে তিনারা মক্কা মদিনা তাইফের সাহাবাদেরকে বোঝেননি, ওই সমস্ত লোকদেরকে বোঝেননি। বুঝেছিলেন যে আরব বাদ দিয়ে, এ মক্কা মদিনা বাদ দিয়ে আদার্স যে কান্ট্রিগুলো আছে, যে সমস্ত দেশগুলো আছে যেখানে এখনও পর্যন্ত ইসলাম পৌঁছায়নি, সেই জায়গাতে আমাদেরকে ইসলাম পৌঁছাতে হবে। ইসলাম পৌঁছানোর জন্য তিনারা আসেন কীভাবে? বাণিজ্যিক হিসাবে আসেন।
মালয়েশিয়া, মালদ্বীপ, মালে, ইন্দোনেশিয়া, ফিলিপাইন, এই সমস্ত যে দেশগুলো রয়েছে, এখানে যে ইসলাম ঢুকেছে, কীভাবে ঢুকেছে? ব্যবসার মাধ্যমে ঢুকেছে, বাণিজ্যের মাধ্যমে ঢুকেছে। তারা যখন সে সমস্ত দেশে আসে, তারা ব্যবসা করেন, বাণিজ্য করেন, তাদের ব্যবহারে মুগ্ধ হয়ে লোকরা জিজ্ঞাসা করেন, মান আনতুম, তোমরা কারা, তোমাদের ব্যবহার এত বেশি ভালো, তোমাদের শিক্ষক কারা, তোমরা পড়েছো কোন পাঠশালায়, তোমরা পড়েছো কোন ইউনিভার্সিটিতে? তখন তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলে, ইসলামের কথা বলে। তাদের যে ব্যবসার রীতিনীতি ছিল, উসুল ছিল, সে সমস্ত উসুলের কথা যখন তারা তুলে ধরেন, তারা প্রভাবিত হয়ে মুসলমান হয়ে যায়, ইসলাম ধর্ম গ্রহণ করেন। বলার উদ্দেশ্য হচ্ছে যে দাওয়াতের সঙ্গে ব্যবসা বাণিজ্যের একটা গভীর সম্পর্ক রয়েছে, যে কারণে দাওয়াতকে আমরা, ব্যবসাকে আমরা দাওয়াতের মাধ্যম হিসেবে আমরা গ্রহণ করব, বরং এটা আমাদের করা উচিত। যাই হোক, সাহাবায়ে কেরামরা ব্যবসা করেছেন, তাদের একটা উসুল ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বলেছেন, যেভাবে করেছেন, যেভাবে কোরআন আমাদেরকে দিক নির্দেশনা দেয়, সেভাবে সাহাবারা করতেন, যে কারণে তাদের বরকতও খুব বেশি হতো। তো আমি সংক্ষিপ্ত কিছু সেই ধরনের কিছু উসুল, কিছু কায়দা, কিছু নিয়ম, ইসলাম ব্যবসা বাণিজ্য সম্পর্কে কি বলে, কীরকম ধরনের ব্যবসা বাণিজ্য করতে হবে আমাদেরকে, সেই বিষয়ে কয়েকটা মোটা মোটা কথা আপনাদেরকে বলি। প্রথম কথা হচ্ছে, ব্যবসার ক্ষেত্রে যে ব্যবসাটা আমি করছি, আমাকে দেখতে হবে যে ওই ব্যবসার পণ্যটা হালাল না হারাম। যদি ওই পণ্যটাই যদি হারাম হয়, ওই জিনিসটাই যদি হারাম হয়ে যায়, তাহলে কিন্তু সেই ধরনের ব্যবসা আমার জন্য করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ইয়া আইয়ুহান নাসু কুলু, তোমরা খাও, মিম্মা ফিল আরজি, জমিনে যা আছে তাই খাও। এখানে আলিফ লামগুলোকে ইস্তেগরাক জিন্সের জন্য ব্যবহার করা হয়, এবার আমাদের যারা গ্রামার জানি তারা বুঝতে পারবো। তো জমিনে যা কিছু আছে সবই তোমরা খাও। আবার সেইগুলোর মধ্যে কি হওয়া দরকার? হালালান, যেগুলো হালাল সেগুলোকে তোমরা খাও। অতয়্যিবান, আর যেগুলো তয়্যিব সেগুলো খেতে হবে। হালাল আর তয়্যিব, হালাল তো বুঝতেই পারছি। আচ্ছা, হালাল কোনগুলো সেগুলো সম্পর্কে একটু পরেই বলছি কোনগুলো হালাল। আর তয়্যিব বলতে বলা হয় যেগুলো হাফিজ ইবনে হাজার আসকালানি, এছাড়াও ইবনে কাসির রাহিমাহুল্লাহ রহমাতুল্লাহ ওয়াসিয়া, এনারাও যে সমস্ত হালাল তয়্যিবের ব্যাখ্যা করেছেন, যেগুলো গায়রু জারারিন, ক্ষতিকারক নয়। কার জন্য? লিল আবদানি ওয়াল আজসামি ওয়াল উকুলি, এগুলোর জন্য, নিজের শরীরের জন্য, নিজের স্বাস্থ্যের জন্য, নিজের মস্তিষ্কের জন্য যে সমস্ত জিনিসগুলো ক্ষতিকারক নয় সে সমস্ত জিনিসগুলো হচ্ছে তাইয়িব। এছাড়াও তাইয়িবের আরেকটা ব্যাখ্যা করা হয়, যেটা হচ্ছে নির্ভেজাল, যেটা খাঁটি, যেটা শুদ্ধ, যেটা পিওর, যার মধ্যে ভেজাল মিশ্রণ করা হয়নি। নদিয়ার লোক খুব ভালোই বুঝতে পারছি, গুড়ের সিজন আসলে আমরা খেজুরের গুড়ে অনেক ধরনের মিশ্রণ করে আমরা সেটাকে খেজুর গুড় বলেই চালাই। তো এটা হচ্ছে তাইয়িব নয়, এটা গায়ের তাইয়িব।
তো খাবিস বলা হয় এটাকে। তো এই খাবিস নয়, কোনো প্রকারের খাবিস ব্যবসা বাণিজ্য করা যাবে না। যে ব্যবসা বাণিজ্যটা করব সেটা পিওর হতে হবে, খাঁটি হতে হবে, নির্ভেজাল হতে হবে, তবে সেই ধরনের ব্যবসা বাণিজ্য চলবে। আর তাছাড়া ওই ধরনের ব্যবসা বাণিজ্য কী হয়ে যাবে? হারাম হয়ে যাবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে বললেন, তোমরা পৃথিবীতে হালাল জিনিস ভক্ষণ করবে আর তৈয়ব জিনিস ভক্ষণ করবে। হালাল জিনিসটাই হচ্ছে তোমাদের জন্য জায়েজ, বাকি যেটা হারাম সেটা তোমাদের জন্য জায়েজ নয়। হালাল কোনগুলো? খাবারের জন্য একটা আমাদের মূল নীতি আছে শরীয়তে, সেটা হচ্ছে যে প্রত্যেকটা জিনিসই হচ্ছে হালাল। মুআমালাতের ক্ষেত্রে এই জিনিসগুলো বলার সময় নেই, বলতে গেলে অনেক সময় লাগবে, সবাই বুঝতে পারি না। যে আল ইবাহা বলা হয়, যে খাবারের ক্ষেত্রে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আমরা সব কিছুই আমাদের স্বাধীনতা রয়েছে, সব কিছুই করতে পারি, শুধুমাত্র সেই জিনিসগুলো বাদ দিয়ে যে জিনিসগুলোকে হারাম করা হয়েছে। হারাম করা হয়েছে কোনগুলোকে? যেগুলোকে মোটা মোটা অক্ষরে বলে দেওয়া হয়েছে কোরআনে। শুয়োরের মাংস, শুকরের মাংস খাওয়া হারাম, মৃত ব্যক্তি মাংস খাওয়া হারাম, হ্যাঁ, গরু জবাই করার পরে যে রক্তটা বয়ে গেছে, বেরিয়ে গেছে, সেটা খাওয়া হারাম। এই ধরনের বেশ কিছু জিনিস, মোটা মোটা জিনিস হারাম। আর কি হারাম? যে উসুলগুলো একটু আমরা আস্তে আস্তে কয়েকটা কথা বলবো, যে নিয়ম কায়দাগুলো বলবো, সেই নিয়মের মধ্যে, সেই ফর্মুলার মধ্যে যদি পড়ে যায় তাহলে সেগুলো হারাম হয়ে যাবে, আর ওই ফর্মুলার মধ্যে যদি না পড়ে তাহলে সেগুলো হালাল। তো এক নম্বর কথা বললাম যে ব্যবসা বাণিজ্য করা যাবে না কোনগুলো, হারাম ব্যবসা করা যাবে না। হারাম কোনগুলো একটা একটা করে একটু একটু করে বলছি, ফর্মুলাগুলোকে বললে মোটামুটি বুঝতে পারবেন। দ্বিতীয় কথা হচ্ছে যে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে তারাজি হতে হবে। তারাজি মানে উভয় পক্ষকে রাজি থাকতে হবে, উভয় পক্ষের সম্মতি থাকতে হবে। যদি এক পক্ষের সম্মতি থাকে আর অন্য পক্ষে যদি সম্মতি না থাকে, সে যদি বেচতে না চায়, সে যদি কিনতে না চায়, জোর করে দিয়ে দিলাম, চলবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসাতে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল ইল্লা আন তাকুনা তিজারাতান আও তারাদিম মিনকুম। তোমাদের জন্য ব্যবসাটা তখনই হালাল হবে যখন উভয় পক্ষের মধ্যে মিউচুয়াল স্ট্যান্ডিং থাকবে, যখন উভয়ের পক্ষে যখন সম্মতি থাকবে তখন কিন্তু ব্যবসাটা জায়েজ হবে। যদি সম্মতি না থাকে তাহলে কিন্তু ব্যবসা জায়েজ হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা এমনকি একটা রশ্মি, একটা দড়িও কারো কাছ থেকে নেবে না, কাউকে বিক্রি করবে না, আর গায়রি তিবি নাফসি, তার মনের অনুমতি ব্যতীত। যদি সে মন থেকে রাজি না থাকে তাহলে তার কাছ থেকে কোনো একটা ছোট্ট দড়িও কেনা যাবে না আর তাকে বেচাও যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বাণী। তাহলে ব্যবসার ক্ষেত্রে এটাও আমরা মাথায় রাখবো যে কোনো প্রকারের কাউকে অসন্তুষ্ট করে কোনো জিনিস নেওয়া যাবে না আর কোনো জিনিস দেওয়া যাবে না। এটা কিন্তু একটা ব্যবসার মূলনীতি। 3 নম্বর হচ্ছে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে কোনো প্রকারের ধোকাদারি চলবে না, এমন ব্যবসা করা যাবে না যে ব্যবসার মধ্যে প্রতারণার অবকাশ রয়েছে, আশঙ্কা আছে, এখানে আমি ধোকা খেয়ে যেতে পারি, জিনিসটা ক্লিয়ার নয়, জিনিসটা স্পষ্ট নয়। তো স্পষ্ট নয়, ক্লিয়ারিটি নেই, এরকম ধরনের ব্যবসা বাণিজ্য করা যাবে না। আর এর শরীয়তে বহু টার্ম ব্যবহার করা হয়েছে, এর অনেক পরিভাষা ব্যবহার করা হয়েছে, এর আলাদা আলাদা পদ্ধতি ব্যবহার করা হয়েছে। শরীয়ত শব্দগুলোকে মানুষকে বলে বোঝাতে চেয়েছেন যে এই ধরনের ব্যবসা বাণিজ্য করা যাবে না। যেমন কয়েকটা শব্দের কথা আমি বলি, কয়েকটা টার্মসের কথা আমি বলি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নাহা আন বাইইল হাবালা, হাবালাতিল হাবালা বা হাবালিল হাবালা। মনে করেন যে একটা গায় আছে, আমি বললাম এই গায়েটাকে আমি কিনবো না, এর গায়ের যে বাচ্চা হবে সেই বাচ্চাটাকে আমি কিনছি, সে বাচ্চাটাকে তুমি বিক্রি করো, চলবে না। সে বাচ্চাটা আদৌ সম্পূর্ণ হবে না অসম্পূর্ণ হবে, খোঁড়া হবে না সুস্থ হবে, সেটা পুরুষ হবে না মহিলা হবে, তা কিছুই জানি না, জিনিসটা ক্লিয়ার নয়, আনসার্টেনিটি, যে কারণে ওই ধরনের ব্যবসা বাণিজ্য করা যাবে না। একটা পুকুর আছে, আর বললাম এই পুকুরের মাছগুলোকে আমি 5,000 টাকাতে কিনে নিলাম, না, চলবে না। এই ধরনের যেহেতু ক্লিয়ার নেই কতটা মাছ আছে, মাছ তো পানিতে আছে এখন, ও তো পানির ভিতরে ডুবে আছে, ও 50,000 টাকা বেশি মাছ হবে না তার চাইতে বেশি কম হবে না বেশি হবে, বেশি হলে তো আমার লাভ হয়ে গেল, কম হলে তো ওর লস হয়ে গেল। তো এই জন্যেই যে বিষয়টা ক্লিয়ার নয় সেই ধরনের ব্যবসা বাণিজ্য করা যাবে না। এটাকে শরীয়তের ভাষাতে বাইয়া গরার বলা হয়। আর বাইয়া গরারের অনেকগুলো সুরাত, অনেকগুলো এর শরীয়তের টার্মস ব্যবহার করা হয়েছে হাদিসে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে নাজাস করা যাবে না। নাজাস, নুন জিম বরসা, নাজাস। নাজাস মানে কি? নাজাস মানে হচ্ছে আমরা দুজন মিলে বেচে কেনা করছি, আর একজন থার্ড পার্টি এসে নেওয়ার উদ্দেশ্য নেই, শুধুমাত্র দাম বাড়ানোর জন্য। হ্যাঁ, এত সুন্দর জিনিস, এটা 2000 টাকা, হ্যাঁ এটা তো 2500 টাকা হওয়ার কথা, জিনিসটা মনে হয় যে 2500 টাকাতে বিক্রি হয়ে যাবে। দেখলে তাই তো, উনি দেখছেন তাই তো, এ তো আমি বিক্রি করছি 2500 টাকা পাবো। তোকে বললেন না না আপনাকে দেবো না। ও বললে ভাই রেখে দে, তোকে আমি বিক্রি করে দেবো বা আরও কিছু। তো দাম বাড়ানোর উদ্দেশ্যে যদি কেউ এই ধরনের দাম দর করে, যদি কেউ থার্ড পার্টি যদি কথাবার্তা বলে, এটাকে বলা হয় নাজাস। আর এই ধরনের নাজাসের কাজ করা যাবে না। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম মানা করেছেন, নাহা রসুলুল্লাহ ইসলাম আন বাইআইন নাজাস বা আনিন নাজাসি। ঠিক একই রকমভাবে কোনো শহরের লোক, আচ্ছা এরকম ধরনের অনেকগুলো আছে, বলতে গেলে তো সময় লাগবে, তাহলে কতটা সময় আছে? যাই হোক, এরকম ধরনের ইনশাআল্লাহ কখনো আসবো আমরা, জুমার খুতবাতে আলোচনা হবে। এরকম ধরনের বেশ কিছু বিষয় আছে যেগুলো গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের জন্য জানা খুব বেশি প্রয়োজন। বিশেষ করে একটা বিষয় খুব বেশি আমাদের সমাজে আর রাহান, যেটা বন্ধকের বিষয়টা। বন্ধক ইসলামে জায়েজ। তো আমাদের সমাজে যে সমস্ত বন্ধকগুলো হয় সে সমস্ত বন্ধকগুলো কিন্তু শরীয়ত সম্মত নয়। বন্ধক ইসলামে জায়েজ। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম নিজের বর্ম রেখে তিনি খাবার নিয়েছিলেন নিজের আহালিয়ার জন্য, নিজের পরিবারের জন্য, এর প্রমাণ আছে। তবে ওই যে বন্ধক যেটা আমি রাখবো না, সেটা কিন্তু আমি নিজে ব্যবহার করতে পারবো না, সেটা আমার কাজে কিন্তু আমি লাগাতে পারবো না। বন্ধকটা শুধুমাত্র সিকিউরিটির জন্য নেওয়া হয়, যে হ্যাঁ সেই জিনিসটিকে সে টাকাটা নিয়েছে ফেরত দিতে পারবে কি পারবে না, বাস বাস শেষ করে দিচ্ছে। তো বন্ধকের বিষয়টা একটু এরকম ধরনের আরেকটা বিষয় ছিল আল কালি বিল কালি, যে খুব গুরুত্বপূর্ণ বিষয়, যাই হোক ইনশাআল্লাহ পরে আলোচনা করা হবে। খালি একটা বিষয় বিয়ে সংক্রান্ত বিষয়, একটা খালি কথা বলে দিচ্ছি, বাস শেষ করে দেবো। ধারের ব্যাপারের একটা হাদিস আপনাদেরকে বলি, কুল্ল করদিন যারা মানফাআতান ফাহুয়া রিবা। হাদিসটাকে কেউ কোনো আলিম জয়ীব বললেও শেখুল ইসলাম ইবনে তাইমিয়া, এছাড়াও আরও কিছু আলিমরা হাদিসটাকে সহি বলেছেন, হাসান বলেছেন, যে কারণে হাদিসটা আপনাদের সাথে উল্লেখ করলাম, কোট করলাম। কুল্ল করদিন যারা মানফাআতান ফাহুয়া রিবা, এর মানে হচ্ছে প্রত্যেক সেই ধার যে ধারের মাধ্যমে উপকৃত হওয়া যায়, উপকৃত হওয়ার একটা উদ্দেশ্য থাকে, একটা মানুষের মানসিকতা থাকে, সেই ধরনের ধার হচ্ছে সুদ। আরেকবার বলো, কথা আরেকবার বলি, প্রত্যেক সেই ধার যে ধার আমি দিলাম বা যে ধার আমি নিচ্ছি, আমি ধার দিলাম কাউকে, আমি ধার দেওয়ার পরে আমার উদ্দেশ্য হচ্ছে যে এই ধারের মাধ্যমে আমি তার কাছ থেকে কিছু হাসিল করব, কিছু তার কাছ থেকে কিছু আমি নেবো। ও আমার কাছে টাকা ধার চাইতে এসছে যে ভাই তুমি আমাকে 10,000 টাকা ধার দাও, দিলাম। আমি দেখলাম যদি আমি দিই তাহলে ওর একটা মোটর সাইকেল আছে বাড়িতে রাখাই থাকে, কিন্তু মোটর সাইকেল ব্যবহার করে না, আমি ওকে মোটামুটি আমি 2 মাস মোটর সাইকেল ব্যবহার করতে পারবো। তোকে আমি ধার দিয়েছি কী উদ্দেশ্যে? তার কাছ থেকে উপকৃত হওয়ার উদ্দেশ্যে। তো উপকৃত হওয়ার উদ্দেশ্যে যদি কেউ ধার দেয় কাউকে, তাহলে এই ধরনের ধার দেওয়াটা হচ্ছে সুদ। এটাকে হাদিসে সুদ বলা হয়েছে। আর সুদের কি ভয়াবহতা, এর কি গুনাহ আমরা জানি। এটা কেন বললাম, এই হাদিসটাকে একটু বিয়ে সংক্রান্ত বিষয় নিয়ে একটু ফিট করি আমরা। বিয়েতে এখন আমরা গিফট দিই আমরা, তো গিফট যখন আমরা দিই, এই গিফটটা যদি এই উদ্দেশ্যে যদি দেওয়া হয় যে আমি বিয়েতে গিফট এই জন্যই দিচ্ছি যে সেও আমাকে গিফট দেবে, আর যদি সে না দেয় তাহলে আমার মনে অনেক সময় রাগ হয়, তাহলে তো এটা প্রকার ধারের মতো হয়ে গেল না। এটা ধার হয় কি, যে দিচ্ছে আমি পাবো, তা আমি গিফটটা দিচ্ছি, আমার উদ্দেশ্য যদি হয় এটা যে ও আমাকে দিবে, অতটাই দিবে, নাহলে ওর চাইতে বেশি দেবে, অতটাও না, যদি অতটা না ওর চাইতে বেশি না দেখ, কমপক্ষে অতটুকু ঘুরিয়ে দেবে, তো অতটুকু ঘুরিয়ে দিবে এই উদ্দেশ্য যদি হয় তাহলে ধার হয়ে গেল। আর ধারের মাধ্যমে উপকৃত হওয়া হলো, ধারের মাধ্যমে উপকৃত হওয়াটা তো সুদ। যাই হোক, এই ধরনের বিষয়গুলো রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি আল্লাহ যেন আমাদেরকে সঠিকভাবে যেন আমরা ব্যবসা বাণিজ্য করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সঠিকভাবে ব্যবসা বাণিজ্য করার শক্তি দান করেন। যতদিন পর্যন্ত আমরা এই দুনিয়াতে আছি, যাতে করে আমাদের আমাল বিল খাওয়াতিম হয়। পৃথিবীতে যে স্থানে মুসলমানরা নিরাপত্তাহীনতায় ভুগছে, সকলের জন্য দোয়া করে আল্লাহ গো তাদেরকে তুমি নিরাপত্তা দান করো। আকুলু কওলি হাদা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ইন্নাহু কানা গফুরুর রহিম। আসসালাম।